ইরানের ক্ষতি করতে গিয়ে এবার নিজের পায়ে কুড়ালের কোপ বসেছে কিনা এটা নিয়েও টেনশন করছে। দর্শক, একজন প্রশ্ন করেছেন, ইরান আমেরিকার বিমানগুলো উড়িয়ে দিতে পারলে, কই গেল, চলে গেল কমেন্টটা, এত কমেন্ট, আমি সবাইকে দেখাচ্ছি। দুর্বল হলে কি করে হবে, আমাদের পাকিস্তানে হামলা করে বিমানগুলো ফিরিয়ে দিতে পারতো না। না, বিষয়টি ঠিক আছে, কারণ ইরানের আসলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম স্ট্রংলি, ওরা নিজেরা যেটা তৈরি করেছে, ওরা বাইরে থেকে খুব বেশি কিছু কিনেনি। এখন পর্যন্ত ইরান যে অ্যাটাকগুলো করছে নিজেদের তৈরি মিসাইল ব্যবহার করছে। তবে ইয়েমেনের হুতিরা ঘোষণা দিয়েছে এখন থেকে আমাদের লক্ষ্যবস্তু হতে যাচ্ছে আমেরিকা। মানে ইরানের অন্যতম প্রক্সি হুতিরা বলেছে এখন থেকে আমাদের লক্ষ্যবস্তু হতে যাচ্ছে আমেরিকা, এবং তারা যে কোনো সময় আমেরিকার বিরুদ্ধে বৃহৎ আক্রমণ শুরু করতে যাচ্ছে। ইরান তাদের হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে এবং পৃথিবীতে তেলের দাম এখন আকাশে উঠবে। অর্থাৎ পুরো মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা দুনিয়াকে একটা বড় রকম ধাক্কা দেওয়ার জন্য ইরান তার হরমুজ প্রণালী বন্ধ করতে যাচ্ছে।